Knowledge Account. WBCS এর যে প্রিভিয়াস ইয়ার জিকের ক্লাস তোমাদের চলছিল, তার 41 পর্যন্ত আমি তোমাদের ক্লাস করিয়েছিলাম। আজকে আমাদের ভূগোলেরটা যেমন হচ্ছিল সেটাই কন্টিনিউ হবে। যারা যারা অনেকদিন পরে ক্লাসে জয়েন করছো বা যারা যারা একদম নতুন রয়েছো তাদেরকে বলে দিই, আমাদের কিন্তু ইতিহাসটা এবং সংবিধানটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদেরকে পুরো এরকম সাবজেক্ট ওয়াইজ WBCS GK বিগত 20 বছরের প্রশ্ন নিয়ে অ্যানালিসিস করে দিয়েছি। তো এটার জন্য আলাদা প্লেলিস্ট আছে, এটা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের রয়েছে Knowledge Account ইউটিউব চ্যানেলে। তোমরা গিয়ে প্লেলিস্ট চেক করো, প্লেলিস্টে চেক করলেই পাবে। আর এইগুলো তোমাদের যে Knowledge Account অফিসিয়াল অ্যাপ রয়েছে সেখানে এই ফ্রি কোর্সে আজকে আপডেট করা হচ্ছে, তোমরা হয়তো আগামীকাল এগুলো দেখতে পাবে। তো সবাই ফ্রি কোর্সটা খেয়াল রাখবে, ওখানে দেখবে আলাদা করে এক্সাম ওয়াইজ তোমাদের ফ্রি ক্লাস, সেখানে দেখবে WBCS বলে একটা ক্যাটাগরি আছে, যেমন তোমাদের ওখানে অন্যান্যগুলোও রয়েছে, SSC, MTS, WBP বা অন্যান্য এক্সাম যেমন রয়েছে, সেই অনুযায়ী তোমাদের এখানে কিন্তু এগুলোকে আপডেট করে দেওয়া হবে। তো এটা এখন নেই, কিন্তু তোমরা আজকে মানে রবিবারের মধ্যে এখানে তোমরা সমস্তটা পেয়ে যাবে, ওটার কাজ আজকে স্টার্ট হয়ে গেছে। তো সমস্ত ক্লাস তোমরা এখানেও পেয়ে যাবে। আর এখানে দেখবে তোমাদের প্লেলিস্টে গিয়ে ওখানেও তোমাদের WBCS PYQs বলে দেখবে তোমাদের একটা রয়েছে, ঠিক আছে, WBCS PYQs এরকম একটা প্লেলিস্ট তোমাদের নাম আছে, এই প্লেলিস্টগুলো স্ক্রল করে না পেয়ে দেখবে পেয়ে যাবে, কেমন? আর টেলিগ্রাম চ্যানেলে সবাই একটু যুক্ত হয়ে যেও, তোমাদের এখানেও আমি এরকম করে প্রতিদিনই বিভিন্ন নোটস প্রোভাইড করছি ইম্পর্টেন্ট। তো Knowledge Account দেখো, এটা টেলিগ্রাম চ্যানেলের নাম, গিয়ে এটাতে সার্চ করে নিও, কেমন? বাকি এইসব জিকে গুলো তোমরা যদি কালেক্ট করতে চাও ইবুক সেকশনে রয়েছে অ্যাপের, আর পেড কোর্সেও তোমাদের বিভিন্ন subject specific, exam specific course রয়েছে, তোমরা চাইলে এগুলোতেও যুক্ত হতে পারো। ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে গিয়ে সবাই যোগাযোগ করে নাও, কেমন? চলো আজকে আরো কিছু ভূগোলের প্রশ্ন নিয়ে আমরা দেখব যেগুলো আমাদের বিগত বছরে এসেছে। বলো ফার্স্ট কোয়েশ্চেন তোমাদের সামনে, যারা যারা লাইভ হয়েছো ক্লাসে তারা একটু নিজেরা উত্তর করার আগে চেষ্টা করো, তারপরে আমি বলে দেবো। নিম্নের কোন রাজ্যে রাসায়নিক সারের ব্যবহার সবচেয়ে বেশি? হ্যাঁ, সবাইকে গুড মর্নিং। রাসায়নিক সারের ব্যবহার সবচেয়ে বেশি হচ্ছে কোথায়? পাঞ্জাবে। রাসায়নিক সার যেগুলো মানে এমনিতে পাঞ্জাবে এইগুলো সব থেকে বেশি ব্যবহার করা হয়। দেখো পাঞ্জাবকে আমরা আরো অনেক কিছু জিনিস বলি, যেমন ধরো ভারতের গমের ভান্ডার বলা হয়, হ্যাঁ, তারপরে ভারতের রুটির ঝুড়ি, ভারতের রুটির ঝুড়ি বলা হয়। তো এই সমস্ত জায়গাগুলো এখান থেকে দেখতে হবে। নেক্সট, ভারতে মোট ফসলি জমির ড্যাশ অংশে খাদ্যশস্য চাষ করা হয়, 2007-এর প্রশ্ন তোমাদের। হ্যাঁ, সিকিম পুরোপুরি অর্গানিক স্টেট। ইয়েস, সিকিম আমাদের ভারতের প্রথম অর্গানিক স্টেট। ভেরি গুড, এটাও পাশাপাশি আমাদের মনে রাখা উচিত একদম পার্থ। তো এখানে কি হচ্ছে আমাদের 65%, ভারতের মোট ফসলি জমির 65% অংশে খাদ্যশস্য চাষ করা হয় একদম। অ্যাকচুয়ালি ফসলি জমি কোনগুলোকে বলা হয়? যেগুলোতে চাষ করা হয়, যেগুলো ফসল দেয় সেগুলোকে ফসলি জমি বলে। খুব সিম্পল ব্যাপার। আর যেগুলো ধরো এই ধরনের ফসলি জমি নয়, মানে ধরো তোমরা বলতে পারো তাহলে 65% আর বাদ বাকি 35% এগুলো কি ফসল হয় না? এগুলো তো হয়, হয় না যে তাই না, কিন্তু যেগুলো ফসলি জমি নয় সেই সব জায়গাগুলোতে খাদ্যশস্য চাষ করা হয় না। সেখানে ধরো ওই তৈলবীজ, ঠিক আছে, তৈলবীজ, তারপরে যেমন আমাদের অর্থকরী ফসল, বাগিচা ফসল, ঠিক আছে, এইগুলো চাষ করা হয়। বাগিচা ফসল কোন কোনগুলো? তৈলবীজ, অর্থকরী ফসল আর বাগিচা ফসল, এই ধরনের গুলো আমাদের 35%। নেক্সট কোয়েশ্চেন, তোমাদের ওএনজিসির অর্থ কি? হ্যাঁ ভালো আছি সৌমেন, গুড মর্নিং। তোমাদের WBCS PYQটা অনেকেই মেসেজ করেছিলে, সেই কারণে কন্টিনিউ করা হচ্ছে। WBCS PYQটা স্যাটারডে হবে, স্যাটারডে 9:30 AM থেকে প্রত্যেক সপ্তাহে হবে, ঠিক আছে। Oil and natural gas corporation, একদম। এটা সদর দপ্তর কোথায় আছে এটা দেখে রাখবে। সদর দপ্তর আমাদের রয়েছে নিউ দিল্লিতে, 1956-এ প্রতিষ্ঠিত হয়েছিল। এটা আমাদের একটা মহারত্ন কোম্পানি। তারপরে সোনালী চতুর্ভুজ কি, 2006-এর প্রশ্ন।
বলো সোনালী চতুর্ভুজ কি জিনিস? এটা হচ্ছে জাতীয় মহাসড়ক উন্নয়ন প্রকল্প, গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল যেটা। এটা 2001 সালে অটল বিহারী বাজপেয়ী যখন ছিল তখন এই প্রকল্প মানে শুরু হয়। আর এর মোট দৈর্ঘ্য হচ্ছে 5846 কিলোমিটার। নেক্সট, কোন রাস্তাটাকে NH2 বলা হয়? তোমরা একটু সেশনটা শেয়ার করে দাও সবাই, অনেকের কাছে নোটিফিকেশন যায়নি। আর আজকে অনেকদিন পর WBCS এর PYQ হচ্ছে এবং অন্য টাইমে হচ্ছে ক্লাসটা, তোমরা একটু শেয়ার করে দেবে ক্লাসটা সবার সাথে। NH2 কোন রাস্তাটাকে NH2 বলা হয়? Grand trunk road. এটা দিল্লি থেকে কলকাতা পর্যন্ত বিস্তৃত ছিল, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের একটা অংশ, এবং 2019 সালে এটার নাম পরিবর্তন করে NH 19 করা হয়েছে। আর আমরা জানি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে তৈরি করেছিলেন? Sher Shah Suri. Sher Shah Suri Grand Trunk Road তৈরি করেছিল। এটা একদম পাকিস্তান, ভারত, বাংলাদেশ সব জায়গাটা মিশিয়ে সব জায়গাটা জুড়ে বিস্তৃত আর কি, একদম জিটি রোড। তারপরে ভারতের প্রাচীনতম তৈলক্ষেত্র কোনটা? 2006 সালে। তোমরা সবাই জানো WBCS এর কিন্তু তোমাদের প্যাটার্ন এবারে সেম থাকছে। আর আমি তোমাদেরকে বলেছি PYQসটা পুরোপুরি সম্পূর্ণ ফ্রি, PYQ ভিডিওগুলো তোমাদের ফ্রি কোর্সে অ্যাপেতে দিয়ে দেওয়া হবে। তো অ্যাপেতে তোমরা কালকের মধ্যেই সমস্ত PYQগুলো দেখতে পাবে। যারা যারা অ্যাপটা ডাউনলোড করোনি ডাউনলোড করে রাখো, আর PYQগুলো তোমাদেরকে টেস্ট সিরিজেও করে দেওয়া হবে। এটা কি হবে? ডিগবয় কারেক্ট আনসার, যাতে করে তোমরা ওখান থেকে প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, নাগার্জুন সাগর প্রকল্প কোন নদীতে অবস্থিত? এগুলো সব পুরনো প্রশ্ন, পুরোনো দিনে এরকমই প্রশ্ন পড়তো, যেগুলো এখন তোমাদের অনেক ইজি মনে হবে। নাগার্জুন সাগর প্রকল্প অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদী হয়ে যাবে একদম। নাগার্জুন সাগর তোমার 1967-এ তৈরি হয়েছিল। ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটা? ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র এটা তোমার তারাপুর, মহারাষ্ট্রে রয়েছে, 1969 সালে তৈরি হয় এবং মনে রাখবে মার্কিন যুক্তরাষ্ট্র মানে ইউএস এর সহায়তায় তৈরি হয়েছিল এটা। তারপরে ইম্ফল কোন রাজ্যের রাজধানী?
ইম্ফল। ইম্ফল মণিপুরের রাজধানী। দেখো তোমাদের এরকম প্রশ্ন 2005-এ আসতো, ঠিক আছে। নিচের কোনটা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল নয়? অপ্সরা রিঅ্যাক্টরের নাম একদম। নিচের কোনটা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল নয়? কি হবে? ত্রিপুরা। ত্রিপুরা ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল নয়। এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পন্ডিচেরি, চণ্ডীগড় এগুলো সব কেন্দ্রশাসিত অঞ্চল। 2005-এ এরকম কোয়েশ্চেন আসতো। জারোয়ারা কোথায় বাস করে? জারোয়ারা কোথায় বাস করে? জারোয়ারা বাস করে আন্দামান দ্বীপপুঞ্জে। জারোয়া, ওঙ্গে, সেন্টিনেলস, ঠিক আছে, এরা সব এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বাস করে। মাজুলি তো আমাদের মানে বিশ্বের বৃহত্তম নদীদ্বীপ, বিশ্বের বৃহত্তম। তারপরে টিপাম বেলে পাথর কোন অঞ্চলে পাওয়া যায়? টিপাম বেলে পাথর কোন অঞ্চলে পাওয়া যায়? চটপট বলে ফেলো। টিপাম বেলে পাথর কি হবে? এটা আসামে আছে। ঝাড়খণ্ড কয়লা, লোহা, আকরিক এগুলোর জন্য পরিচিত। আমাদের জিপসাম, চুনাপাথর, মার্বেলের জন্য রাজস্থান। পশ্চিমবঙ্গতে কয়লা, আরো কিছু কিছু খনিজ পদার্থ রয়েছে। কোন রাজ্যে তফসিলি উপজাতির জনসংখ্যা অনুপাত সবচেয়ে বেশি? এটা 2005-এর প্রশ্ন অ্যাকচুয়ালি। তো এটা মিজোরাম সেই হিসাবে 95% তখন ছিল, তার থেকে বেশি জনসংখ্যা ছিল এসটিতে। যাই হোক, মোট কথা আমাদের এইখান থেকে বুঝতে হবে যে আমাদের সেন্সাস থেকে এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, এটা খেয়াল রাখবে। ভারতে জনসংখ্যা বৃদ্ধির প্রাকৃতিক হার ড্যাশ দশকে সর্বোচ্চ ছিল। তোমাদের আমি এর আগের বারে যখন WBCS হয় তখন এই পুরো সেন্সাস নিয়ে একটা ক্লাস করিয়েছিলাম, অলরেডি সেন্সাস নিয়ে একটা ক্লাস করানো হয়েছিল, সেখানে এই কোয়েশ্চেনগুলো ইনক্লুডেড ছিল। এটা আমাদের 1961 to 71 এই দশকে, এই ডিকেডে সর্বোচ্চ ছিল 24 পয়েন্ট সামথিং পার্সেন্টেজ সর্বোচ্চ ছিল আর কি। তারপরে পং বাঁধটা কোন নদীর উপরে নির্মিত হয়েছে?
না, সেন্সাস না, 2011 সেন্সাস করেছিলাম, সেখানে সেন্সাস নিয়ে কি ধরনের প্রশ্ন হয় আমি সেখানে 2005-এ তোমাদের যা প্রশ্ন এসেছিল সেগুলোকে ওখানে দেখিয়েছিলাম এবং সেটার আপডেট যে আমাদের উত্তর সেইগুলো করিয়েছিলাম, ওটা বলছি। 2015-তে 2011 সেন্সাস না, এটা কারেক্ট আনসার হবে চম্বল। কেমন? এই কোটাটা তোমার হচ্ছে যে রাজস্থানের কোটা, এটা চম্বল নদীর তীরে অবস্থিত। এখানে সোন নদীর তীরে তোমার বিহার, এটা বিহার মধ্য ভারতের নদী আমাদের সোন, ঠিক আছে। আর এখানে যমুনা যদি দেখি দিল্লি, এর পাশের একটা খুব ইম্পর্টেন্ট, এটাও আমাদের রাজস্থানে পশ্চিম বাহিনী একটা নদী লুনি, অন্তর্বাহিনী নদী আমাদের ভারতের। তারপরে কোনো অঞ্চলের জনসংখ্যা কমপক্ষে কত হলে তাকে মেগালোপলিস বলা হয়? 2001-এর সেন্সাস, হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ ওটাই একদম একদম, আচ্ছা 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 ঠিক আছে। 2001-এর সেন্সাস 2005-এ ছিল, ইয়েস একদম। কোন অঞ্চলের জনসংখ্যা কমপক্ষে কত হলে তাকে মেগালোপলিস বলা হয়? মেগালোপলিস বলা হয়, সি হবে না, 1 কোটি, ঠিক আছে। 1 কোটি জনসংখ্যা কমপক্ষে হলে তাকে মেগালোপলিস বলা হয়। যেমন ধরো জাপানের টোকিও, ওয়াশিংটন, এই ধর। আচ্ছা এখানে দেখো মোনাজাইট নিম্নের কোন উপকূলীয় অঞ্চলের বালিতে পাওয়া যায়? মালাবার উপকূল। এটা থোরিয়াম এর জন্য, থোরিয়াম মালাবার উপকূলে বেশি পাওয়া যায়, থোরিয়াম সমৃদ্ধ। মালাবার উপকূল মানে কোথায়? কেরালা, কেরালার মালাবার উপকূল। নেক্সট হচ্ছে 2001 সালে ভারতের সাক্ষরতার হার কত ছিল? 2001 সালে ভারতের সাক্ষরতার হার 2001 সালে ভারতের সাক্ষরতার হার, না এটা 2001-এর তো, এইগুলো এত আসবে না তোমাদের, যদি আসে তো 2011 থেকে আসবে। 2011 সালে 74.04% ছিল 2011, আর 64.83 2001-এ ছিল একদম। এইটা হচ্ছে তোমার 2011, এটা তো 2004-এর প্রশ্ন, তাই এটা কারেক্ট আনসার ছিল, বুঝতে পেরেছো? এখন আমাদের কেরালায় সব থেকে বেশি 94%। এখানে পার্সেন্টেজগুলো এখন তোমাদের করা উচিত WBCS এর জন্য, একদম সেন্সাসের কিচ্ছু না বাদ দেওয়া উচিত। 2011, হ্যাঁ 74.04 মনে রাখবে। আর কেরালা সব থেকে বেশি তোমার 94%। আর বিহারের 61.8% সবচেয়ে কম 2011 অনুযায়ী। এখন নতুন সেন্সাস হলে ওরা মানে সব উল্টে যাবে দেখবে। 2001 সালে ভারতের জনসংখ্যার লিঙ্গ অনুপাত কত ছিল? 2027 সালের আগে চাকরি একটা ব্যবস্থা করে নাও সন্তু, ভালো করে পড়াশোনা করো, তাহলে আর নতুন করে সেন্সাসটা মুখস্থ করতে হবে না। 2011 সালে ভারতের জনসংখ্যা এখানে 9933, 933। প্রতি 1000 জন পুরুষের নারীর সংখ্যা কত, সেইটা আমাদের হয় তোমার লিঙ্গ অনুপাত। 2001 সালে নারী শিক্ষার হার সবচেয়ে বেশি কোথায় ছিল? এটাও আমাদের 21-এর দাগেরটাও কেরালায় সব থেকে বেশি থাকে, ঠিক আছে, প্রায় তোমার 87 পয়েন্ট সামথিং একটা পার্সেন্টেজ তোমার হচ্ছে ইয়েতে 2001 সালে নারী শিক্ষার হার সবচেয়ে বেশি কেরালা। তারপরে ভারতের কোন রাজ্যের মাথাপিছু আয় সর্বোচ্চ? কোন রাজ্যের মাথাপিছু আয় সর্বোচ্চ? মাথাপিছু আয় সর্বোচ্চ হচ্ছে তোমার গোয়ায় 2004-এ। আমি এই প্রশ্ন আগেও করেছি, অনেক প্রশ্ন দেখো রিপিটও হয়েছে, যারা আগের ক্লাসগুলো করেছিল বুঝতে পারবে। হ্যাঁ, আচ্ছা, ভারতের কোথায় জাফরান চাষ করা হয়? আগের দিনের ক্লাসেই আলোচনা হচ্ছিল, এমনটাই তোমাদের 2004-এ এরকম ধরনের প্রশ্ন আসতো, কারেওয়া উপত্যকা। এটা 2020-তে তোমার বোধহয় জিআই ট্যাগ পেয়েছিল, 2020-তে জিআই ট্যাগ পেয়েছিল। তারপর নিম্নলিখিত কোন রাজ্যে আখ একটি প্রধান ফসল হিসাবে চাষ করা হয়?
চিনি শিল্পের জন্য বিখ্যাত আমাদের উত্তরপ্রদেশ, অপশন সি, ইয়েস। নিচের কোনটা সঠিক বিবৃতি এগুলোর মধ্যে? তোমাদের যে এই 41টা PYQ class হলো, তার মানে ধরো প্রায় 1240খানা প্রশ্ন, 1240খানা কোয়েশ্চেন্স, এইগুলো তোমাদের আলাদা করে যে প্লেলিস্টটায় আছে সেটার নাম WBCS PYQs বা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, এইরকম কিছু একটা তোমরা দেখবে, তোমাদের আমি প্লেলিস্ট করে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে আমি যেটা বলছি, তোমাদের অ্যাপেতে একটা দেখবে এক্সাম ওয়াইজ যে ফ্রি ক্লাস আছে, মানে একদম প্রথমে যে ফ্রি ক্লাস আছে সেইখানে তোমরা কালকে এগুলো সবকটা পেয়ে যাবে। এটার কাজ আজকে স্টার্ট হয়েছে, ওখানে আপডেট হচ্ছে। তোমরা অ্যাপে WBCS বলে একটা দেখবে এক্সাম ওয়াইজ ক্যাটাগরিতে একটা ফ্রি কোর্সে একটা মানে ফোল্ডার পাবে, তার মধ্যে তোমাদের এই PYQ গুলো করা থাকবে। যাদের কাছে অ্যাপটা ডাউনলোড করে নি, ডাউনলোড করে নাও, তোমাদের আমি WBCS এর ফ্রি ক্লাসগুলো সব ওখানে তোমাদেরকে দিয়ে দেবো। এটা সকল আকরিকেরই খনিজ পদার্থ আমাদের হয়ে যাবে। নিম্নের কোনটা স্থাপনের ক্ষেত্রে যোধপুর এবং জয়সালমীরের জন্য আদর্শ স্থান? যোধপুর আর জয়সালমীরের জন্য আদর্শ স্থান, এর মধ্যে জোয়ার ভাটার শক্তি, বায়ু শক্তি না সৌরশক্তি না জলবিদ্যুৎ স্থাপনের ক্ষেত্রে? WBCS PYQ test series আসবে তোমাদের, আসবে উইথ এক্সট্রা ইনফরমেশন আসবে, সবকিছুটাই আসবে। সৌরশক্তিটা রেডি হচ্ছে, এলে তোমাদের জানিয়ে দেবো, ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তারপর বিশ্বের সর্বোচ্চ গ্র্যাভিটি ড্যাম, সর্বোচ্চ গ্র্যাভিটি ড্যাম যেটা, সেটা হচ্ছে ভাকরা, শতদ্রু নদীর ওপরে রয়েছে। 2003-এর প্রশ্ন। নেপানগর নিম্নের কোনটার উৎপাদনের জন্য বিখ্যাত? তোমাদের এই সব পুরনো প্রশ্নগুলোই দেখো WBP তে আসে ঘুরিয়ে ফিরিয়ে। WBP PYQ তো তোমাদের করানো হয়েছে। News print, option C is the right answer. নিম্নের কোথায় আনারস ব্যাপকভাবে চাষ করা হয়? আনারস ব্যাপকভাবে চাষ করা হয় 2003-এরই প্রশ্ন, শিলং মালভূমিতে। নিচের কোন এলাকাটি মুক্ত আহরণের জন্য বিখ্যাত? মুক্ত আহরণের জন্য বিখ্যাত কোনটা?
তুতিকোরিন, তুতিকোরিন, ইয়েস। ঠিক আছে, চলো আজকে এগুলো থাক। তোমাদের যেটা বললাম এই যে ফ্রি কোর্স, এটা তোমরা চেক করবে কালকে, আমি তোমাদের এখানে সমস্তটা দিয়ে দেবো। WBCS এর PYQ গুলো ফ্রি কোর্সে থাকবে, ওখান থেকে করে নেবে। আর পরে টেস্ট সিরিজে এগুলোর টেস্ট সিরিজ আপডেট হবে, যখন আপডেট হবে আমি জানিয়ে দেবো। আর তোমাদের প্রত্যেক শনিবারে হচ্ছে এই ক্লাসটা করানো হবে, ঠিক আছে। আর কোয়েশ্চেনে একটু বেশি করে রাখা হবে, যেহেতু উইকে একদিন থাকছে, ঠিক আছে। অন্যান্য ক্লাসগুলো তো আছে, আমি তো একটা দিন করে তোমাদের এটা করাবো। আর তোমাদের যে ওই মিসলেনিয়াস বা ক্লার্কশিপের জন্য টপিক যারা যারা বলছিলে, ঠিক আছে, যে কি কি টপিক আমাদের মানে করে দেখে নেওয়া উচিত একবার করে, তো আমি ওইটা তোমাদের কালকে একটা ক্লাস করে দেবো, একটা ভিডিও করে দেবো, তোমরা ওটা থেকে দেখে নেবে সবাই। হ্যাঁ, জিএস লিস্টটা আমি কালকে তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলো কালকে ওখান থেকে করে নিয়ে সেটার ওপর থেকে তোমরা করে নেবে, ঠিক আছে। মন ভরলো না আজকে, আমি যেহেতু কালকেই আমাকে কয়েকজন মেসেজ করেছে স্যার WBCS PYQটা কন্টিনিউ করুন, তো সেই হিসাবে তোমাদের এটা আজকে করা হয়েছে। এটা আগে কিছুটা করা ছিল, আমি পরের দিনে আরও কিছু রেডি রাখবো যাতে করে তোমাদের আরও বেশি প্রশ্ন হয়, তাহলেই দেখবে মন ভরবে। ওকে, চলো পরের দিনে আরো বেশি করে হবে। হ্যাঁ, thank you. হ্যাঁ, আজকে 7টা থেকে তোমাদের একটা ম্যারাথন হবে। হ্যাঁ, 7টা থেকে সন্ধ্যাবেলা একটা ম্যারাথন রাখবো, দেখছি যদি পারি আমি একটু বেশি করে কোয়েশ্চেন রাখার চেষ্টা করব। সবাই 7টার সময় জয়েন করে নিও। চলো, thank you, thank you so much.